মানসা নদী থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন মালঞ্চা ব্রিজ সংলগ্ন নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পুলিশের পক্ষ থেকে। যদিও এখনও পর্যন্ত ওই যুবকের নাম পরিচয় জানা যায়নি। গঙ্গা থেকে উৎপত্তি হয়ে শামশেরগঞ্জের মালঞ্চা এলাকা দিয়ে বয়ে গেছে মানসা নদী। এদিন সকালে মানসা নদীর ভরা জলের জলেই মৃতদেহ উদ্ধার করা হয়। দেহটি কোথা থেকে ভেসে এসেছে বলে প্রাথমিকভাবে অনুমান স্থানীয় বাসিন্দাদের। যদিও তার নাম পরিচয় জানার চেষ্টা করছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
নদীতে একটা বাচ্চা ভেসে আছে, এখন পরিচয়টা পাওয়া যায়নি, অজ্ঞাত পরিচয়। সবাই অনেক লোক ভিড় জমিয়ে দেখছে, সেটাই আমিও দেখলাম।
আচ্ছা, কোন এলাকা
এটা নতুন মালঞ্চা,
এসছে বা
গঙ্গা থেকে এইদিকেই জল বয়ে আসছে।
আপনার নাম?
পঙ্কু দাস।
মা আগে আমারও ছবি লে নেবে।
দশ এগারো বছরের ছেলে আছে।
দশ এগারো, হ্যাঁ ওরকমই হবে, ওরকমই হবে।
হ্যাঁ, বারো তেরো বছর হবে এরকম।
হুম।
দেবু পালিয়ে এলো, দেবু ভয়ে পালিয়ে এলো।
মা আগে আমারও ছবি লে নেবে।
দশ এগারো বছরের ছেলে আছে।
দশ এগারো, হ্যাঁ ওরকমই হবে, ওরকমই হবে।
হ্যাঁ, বারো তেরো বছর হবে এরকম।
হুম।
দেবু পালিয়ে এলো, দেবু ভয়ে পালিয়ে এলো।
মা আগে আমারও ছবি লে নেবে।
দশ এগারো বছরের ছেলে আছে।
দশ এগারো, হ্যাঁ ওরকমই হবে, ওরকমই হবে।
হ্যাঁ, বারো তেরো বছর হবে এরকম।
হুম।
দেবু পালিয়ে এলো, দেবু ভয়ে পালিয়ে এলো।
কাটা।